Hello friends, welcome back to our YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ব্লগটা হলো দু হাজার পঁচিশের সাংহাইয়ের Rabindra Jayanti celebration, যেটা Indian কনসুলেট অর্গানাইজ করেছে। এই বছর অনেকটা লেটে আমাদের celebration হলো, অ্যাজ India পাকিস্তান সিচুয়েশনের জন্য Indian কনসুলেট তাদের সব ইভেন্টস পোস্টপন করে রেখেছিল। ইভেন্টটা খুব সুন্দর অর্গানাইজ করা হয়েছিল, বেশ স্ট্রিমলাইন্ড, ছিমছাম এবং হাইলি এন্টারটেইনিং। ইভেন্টের স্টার্টিংয়েই আমাদের অনারেবল কনসুল জেনারেল প্রথমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে ইভেন্টটা শুরু করলেন।
And the first non-European Nobel laureate in literature. His words, songs, and ideals continue to inspire generations. On this auspicious occasion of Rabindra Jayanti, let us immerse ourselves in, in his timeless creations through music, poetry, dance, and reflection. To begin with, on behalf of Shanghai Adda, I welcome you all.
আমাদের প্রথম প্রোগ্রাম ছিল ঋতুরঙ্গ, যেখানে আমরা প্রত্যেকটা ঋতু প্রেজেন্ট করলাম নাচের মাধ্যমে। তো এই প্রত্যেকটা ঋতুর নাচের অল্প অল্প কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি।
দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে, দারুণ অগ্নি বানে রে।
শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, স্বর্গরে শিহরিয়া ওঠে হায় শ্রাবণের গগনের গায়।
বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, সর্বরে শিহরিয়া ওঠে হায় শ্রাবণের গগনের গায়।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে, বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে, মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তোমার অরণ্যে, ক্ষুব্ধ শাখা আন্দোলনে, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম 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 রিমিঝিম।
অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া।
তোমার মোহন রূপে হৃদয় ভুলে, তোমার মোহন রূপে জানি না কি মরণ নাচে নাচে গো ওই চরণ মূলে তোমার মোহন রূপে হৃদয় ভুলে তোমার মোহন রূপে। হেমন্তে কোন বসন্তেরি বাণী, হেমন্তে কোন বসন্তেরি বাণী, হেমন্তে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে, পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পেছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল।
পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাল তুলে দাও দাও
এরপর শুরু হলো গানের প্রোগ্রাম। এই গানের সাথে সাথে কিছু লাইভ ডান্সও আছে। আর এই প্রোগ্রামটা প্রথমে স্টার্ট হলো একটা ইনস্ট্রুমেন্ট দিয়ে, যেটা হলো চাইনিজ ইনস্ট্রুমেন্ট, যার নাম গুচাং।
আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে ও গো বিদেশিনী। আমি আকাশে ভাটিয়া গান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ ও বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারই দ্বারে ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ও গো বিদেশিনী, ও বিদেশিনী।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি পান্না হীরা পান্না তোলে ভালে, কাপে ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ, সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
তো এইভাবেই নাচে গানে আমাদের এই বছরের Rabindra Jayanti এখানেই শেষ হলো। এরপর ছিল হাই টি, যেখানে কিছু স্ন্যাক্স ছিল, যেমন স্যান্ডউইচ, সিঙ্গারা, মশালাটি আর রসগোল্লা। আর এই ব্লগটা আজকে আমরা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। আর এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা like, share, comment and subscribe করে দেবেন। Till then, bye.